আসসালামু আলাইকুম, BARUAKHALI dot com এবং সম্মিলিত প্ল্যাটফর্মের যারা ভিউয়ার্স, অনেকেরই টেলিভিশনের স্টুডিও কিভাবে কাজ করে, সাধারণত কত কত মেকানিজম থাকে, আপনাদেরকে জাস্ট একটু দিই। এটা আমাদের মশিউর ভাই, এনটিভি লন্ডনের টেকনিক্যাল ম্যানেজার, খুব ভালো কাজ জানে এবং একজন নিউজ রিডারও বটে।
আসসালামু আলাইকুম।
এখান থেকে মূলত এখানে দেখেন কতগুলো স্ক্রিন আছে, এই স্ক্রিনগুলোতে ওনারা কোনটার পরে কোনটা যাবে সেটা দেখায় দেয়।
এটা এটা দিয়ে আমরা সাউন্ড কন্ট্রোল করি।
সাউন্ড কন্ট্রোলটা হয় এখান থেকে,
আর এটা হচ্ছে লাইভ লাইভ প্রোডাকশন হয় এটা দিয়ে।
লাইভ প্রোগ্রামগুলো এখানে থেকে।
আর এখানে হচ্ছে আরো এডিটিং এর কাজ হয় এখানে।
এখানে অবশ্য এত এতগুলো স্ক্রিন কি কারণে হয়, কোনটা লাইভে গেছে কোনটা কেমনে বোঝেন এটা?
ওইটা বাংলাদেশের আহ, উপরে যেটা দেখতে পাচ্ছেন ওটা বাংলাদেশে হচ্ছে।
জি জি,
এইটা লন্ডন সহ ইউরোপের সকল দেশে হচ্ছে।
আচ্ছা,
আর এই এই মনিটর থেকে আমরা এটা কন্ট্রোল করি, অ্যাডভার্টাইজ থেকে শুরু করে।
মানে কোন প্রোগ্রামের পরে কোনটা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
Very good,
আর বাকি এই কম্পিউটারগুলো হচ্ছে এডিটিং এর জন্য,
এডিটিং করবার জন্য। আচ্ছা আচ্ছা। এর বাইরে ওনাদের অন্যান্য যেমন ফেসবুকে এখান থেকে লাইভ দেওয়ার জন্য মেকানিজম। আর আপনাদের এই পাশে আছে যারা খবর পড়ে, এখান থেকে খবরগুলো রেকর্ড করে তারপরে এখানে সম্প্রচার করে আমাদের।
নিউজ রিপোর্টার।
অনেক অনেক অনেকেই ইন্টারেস্ট থাকে আসলে যে এই কাজগুলো কিভাবে করে।
জি জি।
আর খুব কুইকলি আপনাদের যেখান থেকে আমরা লাইভ করি একটু এখানে হলো লাইভ করা হয়। এখানে কতগুলো ক্যামেরা দেখেন, এই একটা ক্যামেরা, এইখানে একটা, এইখানে একটা, তিনটা, এইখানে একটা, চারটা, এখানে স্ক্রিন এই যে একটা, এরকম পাঁচটা ক্যামেরা। আর ওইখানে অবশ্য আরেকটা আছে, এখানে একটা ছয়টা। আর এইখানে এই উপরে যে স্ক্রিন থাকে, কিছুক্ষণ পরে আমরা যখন লাইভে যাব তখন এটা উপরে দেখা যাবে। আর নিচেরটা মানে লাইভের পরে কোনটা স্কেজুলে থাকবে সেটা এখান থেকে দেখা যায় আর কি। এই প্রোগ্রামগুলো এইভাবে রান করে। আর স্টুডিওর পিছনে এরকম স্ক্রিন আছে, তারা যখন যে প্রোগ্রাম হয় সেই তাদের লোগো এবং তাদের যে স্লোগান থাকে বা তাদের যে একটা ব্যানারের মতো থাকে সেটা ব্যাকগ্রাউন্ডে দেওয়া দেওয়া হয়। এবং এখানে যে চেয়ার দেখতে পাচ্ছেন, এরকম চেয়ার অনেকগুলো আছে, যখন অতিথি একজন দুইজন তিনজন সেই মতো তারা এখানে সেট করে দেয়। মূলত এটাই হচ্ছে এখানকার সেট আপ। আর এখান থেকে ওই স্টুডিও থেকে তারা অনেক সময় ইশারায় একটু কথা বলার দরকার হয়, অথবা কাউন্ট করে যে একটু পরে ব্রেক আসবে, অথবা খবরের আর বাকি আছে এত সেকেন্ড এত মিনিট, এভাবে। তো এই হলো মোটামুটি স্টুডিও সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়া হলো। N T V U K studio.
আর এর বাইরে যখন আমরা চ্যারিটি প্রোগ্রামগুলো করি সেখানে অনেক ধরনের, যেহেতু একসাথে অনেকগুলো কল আসে, সেখানে ওইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টেলিফোন লাইন হচ্ছে প্রায় ছয় সাতটার মতো, একটার পর একটা কল, অনেক সময় একসাথে অনেকগুলো কল চলে আসে, আমাদের পেমেন্টগুলো প্রসেস করা লাগে তখন। আর এটা লাইটিংস। এই ভালো থাকুন, এবং বিশেষ করে যারা ইয়াংস্টার্স, তরুণরা আছো, টেলিভিশন সম্পর্কে তোমাদের যদি ইন্টারেস্ট থাকে এবং টেলিভিশনে খবর পড়া, প্রোগ্রাম করা, তাহলে তোমরা ভালো ভালো প্রোগ্রামের দিকে নিজেরা যদি চেষ্টা করো নিশ্চয়ই তোমরা টেলিভিশনের প্রেজেন্টার হতে পারো, নাশিদ গাইতে পারো, ভালো ভালো প্রোগ্রাম করতে পারো, নিউজ রিডার হতে পারো। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।